হ্যালো বন্ধুরা, দেখো বাগানে এসেছি সবজি তুলতে। এই দেখো আমি বালতি নিয়ে এসেছি, আর এই কাটার এটার যন্ত্রটা নিয়ে এসেছি। এই দেখো আমি তুলছি, তোমরা দেখতে থাকো। এই দেখো কত বড় বেগুন, এই যে অনেক বেগুন তুলেছি। এই দেখো এতগুলো বেগুন তুলেছি, আর তুলবো না, দেখছি আর কি তোলা যায়। এই দেখো একটা কপিও হয়েছে, অফ সিজনের কপি। কেমন লাগছে বলো, তোমরা বলো কেমন লাগছে।
লঙ্কাগুলো উপর দিকে হয়েছে জঙ্গলে।
এই দেখো কুমড়ো হয়েছে গো, ওই দেখো কুমড়ো।
কুমড়ো যখন দেখো এই আম সিজে হবে, যেমন আমাদের আম হবে তেমন যেমন হয়েছে, না যেমন হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কাঁচা কুমড়ো খাবো, কাঁচা কুমড়ো ভাতে খুব সুন্দর খেতে লাগবে। এই দেখো এখানেও, এখানেও দেখো কুমড়ো হয়েছে।
ওই মাথার ওদিকে ঘুরিয়ে দিই,
এই দেখো কত লঙ্কা হয়েছে, এদিকে লঙ্কা, ওই দেখো বেগুন গাছের সাথে লঙ্কা হয়েছে, এদিকে লঙ্কা,
কুমড়ো গাছটা তুলতে হবে, দেখি দেখি ওই কুমড়ো গাছটা তুলতে হবে এখানে।
এই লঙ্কা।
ও
এদিকেও সব বেগুন গাছে ফুল এসেছে,
হ্যাঁ, আমি ছাড়লাম দোকানে, জল জল তো এইগুলো টমেটো সব জড়িয়েছিল, ওই ছাড়লাম গিয়ে।
হুম সব ফুল এসেছে। এই দেখো অফ সিজনে আরেকটা কি গাছ হয়েছে দেখো, কি বলতো এটা? সিম গাছ। দেখো নিচে থেকেই হয়েছে সিম, এই দেখো সিম, এই দেখো কত বড় সিম হয়েছে।
লোহার রডটা দিকে এখানে রাখতে হয় নিচে। লোহার রডটা কি একটা ব্যাকার দিকে বলো, এগুলো নেই।
ওই দেখো এখানে সব সিম ধরেছে, দেখছো?
লোহার রডটা ব্যাকার রডটা এখানে ছিল তো।
অফ সিজনে সিম গাছ, সিম গাছ বসিয়েছে, হয়নি, এখন ধরে গেছে, এবার ফল হচ্ছে, দেখতে থাকো। ওই দেখো এই নারকলটা শুকিয়ে গেছে গো, নারকলটা শুকিয়ে গেছে, পড়লে এই পুকুরেই পড়বে।
হ্যাঁ হ্যাঁ, পড়লে এখানেই পড়বে। হ্যাঁ,
এই দেখো আম হয়েছে অল্প, ভিতরে ভিতরে হয়েছে, আর পা হ্যাঁ নিচে পড়েছিল তো দেখলাম, ছোট ছোট আম পড়েছিল।
এদিকে হয়েছে। ও হ্যাঁ, ওই তো আম, আম দেখতে পেয়েছি, আম দেখতে পেয়েছি আমি।
হ্যাঁ আম হয়েছে, হ্যাঁ ভিতরে ভিতরে হয়েছে।
সামনে গাছটা আম হয়েছে,
এবারে আম খুব কম। ওই হ্যাঁ দেখেছি।
এই সামনে গাছটা আম হয়েছে দেখেছো? ওই ঝুলছে একটা দেখা যাচ্ছে। নেক্সট বারে হবে, এবারে হয়নি, নেক্সট বারে হবে। ওই দেখো আম, আমি দেখতে পেয়েছি। পরে বারে হবে, পাতা বেরিয়ে গেছে, এখন আম হবে না।
এই দেখো আম, আম হ্যাঁ আর মুকুল আসবে না, গরম পড়ে গেছে আর মুকুল আসবে না। এবারে আম অল্প হয়েছে, আম দেখতে পাচ্ছি না কিন্তু ঝরে পড়ছে দেখতে পাচ্ছি।
এই গাছটা আম হয়েছিল।
এই দেখো আম, এই দেখো টমেটো হয়েছে, সবুজ টমেটো, এগুলো পাকলে তবে তুলবো।
ওই মাছগুলো বড় হয়েছে কবি,
হুম, পাকলে তুলবো।
বলছি মাছ বড় হয়েছে তো।
এখন দেখো হ্যাঁ, পুকুরে মাছ চড়ছে। কেমন লাগছে বলো আমার ব্লগটা? তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, তাহলে তো আমার আরও ভালো ভালো ভিডিও দিতে ইচ্ছা করবে। কি ভালো লাগছে বলো?
তোকে এক বালতি জল দাও তো খালি।
আসছি পরের ভিডিও নিয়ে, বাই বাই, আবার দেখা হবে।